তো হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস ফাইভে page নাম্বার একশো এক, দেখো page নাম্বার একশো এক, এইগুলো এই অঙ্কগুলো বুঝবো আমরা, ঠিক আছে? তারপরে এই অঙ্কগুলো বুঝবো page নাম্বার একশো দুইয়ের, ঠিক আছে, এই অঙ্কগুলো। তারপরে এই অঙ্কগুলো আজকে আমরা সলভ করবো, ঠিক আছে? তো দেখো page নাম্বার একশো একে দেখো এই অঙ্কটা কী বলেছে দেখো, একটি বাড়ির ছয় বাই সাত অংশ রং করা হয়েছে, দেখি কত অংশ রং করা বাকি আছে। তো আমি এই কোশ্চেনটাকে আমি খাতায় লিখে নিই। তো দেখো আমি অঙ্কটা খাতায় লিখে নিয়েছি, কী বলছে দেখো, একটা বাড়ির ছয় বাই সাত অংশ রং করা হয়েছে, ঠিক আছে, দেখি কত অংশ রং করা বাকি আছে। তো তোমাদের আগে এই ছয় বাই সাত অংশ এটার মানে কি, এটার মানে তোমাদের আগে বুঝতে হবে। এটা মানে দেখো ছয় বাই সাত অংশ রং করা হয়েছে, এর মানে ধরো এটা বাড়ি, এটা ধরো বাড়ি, ঠিক আছে। এই বাড়িটাকে যদি আমরা সমান সাত ভাগে ভাগ করি, যদি সমান সাত ভাগে ভাগ করি, ধরো এক দুই তিন, হুম চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ধরো যদি সমান সাত ভাগে ভাগ করি আমরা বাড়িটাকে, সেই সাত ভাগে ছটা অংশ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা অংশ পুরো রং করা হয়েছে। বোঝা গেছে জিনিসটা কি বলতে চাইলাম? যদি আমরা বাড়িটাকে সমান সাত ভাগে ভাগ করি, তার ছ ভাগ হচ্ছে রং করা হয়েছে। এটার মানে হচ্ছে এটা যে একটি বাড়ির ছয় বাই সাত অংশ রং করা হয়েছে। বোঝা গেছে? প্রশ্নে কী চেয়েছে যে দেখি কত অংশ রং করা বাকি আছে। তাহলে তুমি দেখে বুঝতেই পারছো যে এক অংশ রং করা বাকি আছে। তাহলে উত্তরটা তুমি কি করে লিখবে? এরকম একশো দুই লিখে দেবে না, এটা ভুল হয়ে যাবে। তোমাকে এইভাবে লিখতে হবে যে এক বাই সাত, এর মানে কি যে সাতটা ভাগ আছে টোটাল, সাত ভাগের এক ভাগ রং করা হয়নি। বোঝা গেছে? এটা হচ্ছে এরকম বুঝে বুঝে করলে। কিন্তু অঙ্কের নিয়মে যদি আমি করতে যাই তাহলে কী করে করবো? দেখো অঙ্কের নিয়ম হচ্ছে কি যে পুরোটাকে এক ধরতে হয়। কি বললাম? পুরোটাকে এক ধরতে হয়, ঠিক আছে, মানে পুরো অংশটাকে। কেন ধরছি তাও বলে দিচ্ছি। বেশ, আগে অঙ্কটা বলে নিই, তারপরে ভালো করে বুঝিয়ে দেবো। দেখো অঙ্কের নিয়ম কী বলছে, যদি আমি এক বাই সাত অংশ, এটা এটা হচ্ছে রং করা হয়নি, এটা কি রং করা হয়নি, ঠিক আছে, তো এত অংশ এক বাই সাত অংশ, ঠিক আছে, এটা আমরা বুঝে বুঝে বার করলাম ছবি এঁকে। কিন্তু অঙ্কের নিয়ম কী করে বার করবো? দেখো এটাকে এক থেকে বিয়োগ করতে হয়। কেন বিয়োগ করতে হয় আমি বলছি, ঠিক আগে তোমরা অঙ্কটা দেখো। তাহলে এক থেকে যদি বিয়োগ করি ছয় বাই সাতকে, তাহলে কী হবে? লসাগু করতে হয়। এখানে কিছু নাই মানে নিচে আমি এক ধরে নিলাম, এক আর সাতের লসাগু কত হয়? সাত হয়, ঠিক আছে। এই এক আর সাতকে ভাগ করতে হবে, সাতকে যদি আমি এক দিয়ে ভাগ করি তাহলে কত হবে? সাত হবে। এই সাতের সঙ্গে এই উপরে একের গুণ, তাহলে সাত হলো, ঠিক আছে। সাতের সঙ্গে সাতের ভাগ করলে কত হয়? এক হয়। ওই একের সঙ্গে ছয়ের গুণ, তা ছয় এককে ছয় হলো, ঠিক আছে। তা দেখো সাত থেকে ছয় ভাগ করলে এক বাই সাত, বোঝা গেছে? এত অংশ, এত অংশ। বেশ, এবার আমি এক দিয়ে কেন বিয়োগ করলাম সেটা তোমাদের বোঝাই, ঠিক আছে। দেখো একটাকে পুরো অংশ নিচ্ছে, পুরো অংশ মানে এই, এই পুরোটাকে, যে ছবিটা আঁকলাম না, এই পুরোটাকে হচ্ছে এক ধরছে, এক অংশ। কেন এক অংশ হচ্ছে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা সাত ভাগের ছয় অংশ, তখন আমি ছয় বাই সাত লিখছি, ঠিক আছে? কিন্তু দেখা গেল সাত ভাগেরই সাত অংশ, তার মানে তো পুরোটা সাত ভাগেরই সাত অংশ যদি লিখি আমি সাত ভাগের সাত অংশ, তার মানে পুরোটা। কিন্তু সাত ভাগের সাত অংশ কি লিখবো? দেখো সাত আর সাত কেটে কাটাকুটি করে দেখো এক হয়ে যাবে, ভাগ চলে যাচ্ছে না সাত একে সাত, তাই এটা এক অংশ, বোঝা গেছে? তাই পুরোটাকে সবসময় আমরা এই পুরোটাকে সবসময় আমরা এক অংশ ধরি, ঠিক আছে? তুমি এটাকে সাত বাই সাত অংশ লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তুমি যদি এখানে সাত বাই সাত সঙ্গে বিয়োগ করো, এই আমি এক থেকে ছয় বাই সাত বিয়োগ করলাম, তো যদি আমি সাত বাই সাত থেকে ছয় বাই সাত বিয়োগ করি তবুও একই উত্তর আসবে। দেখো কী করে এক আসে, দেখো সাত আর সাতের লসাগু কত হয়? সাতই হয়, ঠিক আছে? সাত লিখলাম, সাতকে সাত দিয়ে ভাগ করলে এক হয়, ওই একের সঙ্গে এই সাতের আবার গুণ করবো, তাহলে সাত এককে সাত হলো, বিয়োগ সাতের সঙ্গে সাতের ভাগ করলে আবার সেই একই হচ্ছে, ওই একের সঙ্গে ছয়ের গুণ করলে হচ্ছে কত? ছয় হচ্ছে। এবার দেখো সাত থেকে ছয় বিয়োগ করলে কত হয়? এক হয়, এটা সাত হলো, তাহলে এক বাই সাত অংশ, এত অংশ রং করা হয়নি। বোঝা গেছে জিনিসটা কি বলতে চাইলাম? ছয় বাই সাত অংশ হচ্ছে রং করা হয়েছে আর এক বাই সাত অংশ হচ্ছে রং, রং করা হয়নি, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো পরের অঙ্ক দেখো কী বলেছে, গত তিন দিনে সৌম্য একটি গল্পের বইয়ের যথাক্রমে এক বাই নয়, এক বাই তিন ও সাত বাই আঠেরো অংশ পড়েছে, ঠিক আছে? তিন দিনে বইটির কত অংশ পড়েছে আর কত অংশ পড়া বাকি আছে? তো দেখো অঙ্কটা আমি আগে খাতায় লিখে নিয়েছি, তো মানে বলছি দেখো, দেখো কি বলেছে, তিন দিনে সৌম্য একটি গল্পের বইয়ে যথাক্রমে এক বাই তিন, এক, এক বাই নয়, এক বাই তিন, সাত বাই আঠেরো অংশ পড়েছে, ঠিক আছে? তাহলে কী করতে হবে, কত অংশ টোটাল পড়েছে, তিনটে যোগ করতে হবে। মানে কি, যদি তোমাকে কেউ বলে এরকম, ধরো আমি এরকম ভগ্নাংশ বাদ দাও, যদি বলে যে কোনো একটা ছেলে সৌম্য, ধরো সৌম্য তিন দিনে প্রথম দিন ধরো দুটো চকলেট খেয়েছে, তারপরের দিন ধরো তিনটে চকলেট খেয়েছে, তারপর দিন ধরো পাঁচটা চকলেট খেয়েছে, তাহলে তিন দিনে মোট সে টোটাল কত চকলেট খেয়েছে? তুমি কী করবে, তিনটে যোগ করে দেবে না? সেই রকমই এটা ভগ্নাংশ আছে, সেই একই ব্যাপার, তিন তিনটে তোমাকে যোগ করতে হবে। তাহলে দেখো এক বাই তিন, এক বাই নয়, এক বাই তিন আর সাত বাই আঠেরো। তো দেখো কী করে করবো, এক বাই নয়, এক বাই তিন আর সাত বাই আঠেরো, এই তিনটে যোগ করবো আমরা, ঠিক আছে? লসাগু করবো, নয় তিন আর আঠেরো লসাগু করবো সাইডে আমরা, নয় তিন আর আঠেরো, ঠিক আছে? কত যাবে, তিন দিয়ে যাবে, দেখো তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন একে তিন, তিন ছয় আঠেরো, ঠিক আছে? তারপরে তিন একে তিন, এটা একই হয়ে যাবে, তিন দুগুণে ছয়, তাহলে তিন দুগুণে ছয়, ছয় তিন আঠেরো, কত লসাগু হচ্ছে আঠেরো, বোঝা গেছে? তাহলে করবো আমি এখানে আঠেরো লিখলাম, এখানে নয়ের সঙ্গে আঠেরো ভাগ করবো, তাহলে কত হচ্ছে দুই, নয় দুগুণে আঠেরো, সেই দুইয়ের সঙ্গে একের গুণ, তাহলে দুই একে দুই, বোঝা গেছে?
বেশ, তিনের সঙ্গে আঠেরো ভাগ করব, তিন ছয় আঠেরো, সেই ছয়ের সঙ্গে উপরে একের গুণ, তাহলে ছয় এককে ছয়, ঠিক আছে। আঠেরোর সঙ্গে আঠেরোর ভাগ করব, কত হয়? এক হয়, ঠিক আছে। ওই একের সঙ্গে সাতের গুণ, তো সাত একে সাত, বোঝা গেছে? তাহলে কী করবো, এই তিনটে যোগ করবো, ছয় সাত আট, আট আর সাত যোগ করে হচ্ছে পনেরো, তাহলে পনেরো বাই আঠেরো এত অংশ। এত অংশ কী কী করেছে ও? পড়েছে, পড়েছে। এই পনেরো বাই আঠেরো অংশ মানে কী হলো, যদি বইটাকে সমান আমি আঠেরোটা ভাগে ভাগ করি, যদি বইটাকে সমান আমরা আঠেরোটা ভাগে ভাগ করি, সেই আঠেরো ভাগের মধ্যে পনেরো ভাগ সে পড়েছে, পনেরো ভাগ সে পড়েছে, কত ভাগ পড়েনি? দেখো তিন ভাগ পড়েনি, আঠেরো ভাগের মধ্যে তিন ভাগ পড়েনি। তো ডাইরেক্ট আমি বার করতে পারবো। তো দেখো ডাইরেক্ট আমি বার করতে পারবো পনেরো বাই আঠেরো অংশ, ঠিক আছে। এত ভাগ সে পড়েছে, কত ভাগ পড়েনি? দেখো পরের প্রশ্ন কী জানতে চেয়েছে, পরের প্রশ্ন জানতে চেয়েছে যে কত ভাগ পড়েনি, তাই তো? তাহলে পড়েনি কী করতে হবে, ওই যে তোমাকে তোমাদের বললাম যে পুরো অংশটাকে এক ধরতে হবে, হয়তো তুমি এক থেকে এই পনেরো বাই আঠেরো বিয়োগ করো, অথবা পনেরো থেকে এই আঠেরো ডাইরেক্ট বিয়োগ করে দাও। ওই যে তোমাকে বললাম আঠেরো ভাগের মধ্যে পনেরো ভাগ পড়েছে, তাহলে আঠেরো ভাগের মধ্যে আর ক ভাগ পড়েনি? দেখো আর মাত্র তিন ভাগ পড়েনি, তাহলে তুমি কী লিখবে, তিন বাই আঠেরো অংশ পড়েনি, এত অংশ পড়েনি, এটা করবে। অত তাছাড়া এক থেকে এটা বিয়োগ করবে, তাহলে বিয়োগ করলে কী পাবো, দেখো আঠেরো লসাগু হবে, বুঝে গেছে? নিচে এটা এক ধরে নিলাম, একের সঙ্গে আঠেরো ভাগ করলে আঠেরো হয়, সে আঠেরোর সঙ্গে এই উপরে একের গুণ করলে আঠেরো হচ্ছে, ঠিক আছে। আঠেরোর সঙ্গে আঠেরো ভাগ করলে এক হয়, একের সঙ্গে পনেরো গুণ করলে পনেরো হচ্ছে, তাহলে আঠেরো থেকে পনেরো ভাগ বিয়োগ করলে কত হচ্ছে, তিন বাই আঠেরো। দেখো চলে এলো, দেখো এটা দেখো কাটাকুটি যাবে এখনও, তিন আর আঠেরো কাটাকুটি এখনও যাবে, তিন এককে তিন, তিন ছয় আঠেরো, তাহলে উত্তর কত, এক বাই ছয় অংশ, ঠিক আছে। এত অংশ পড়েনি, এত অংশ পড়েনি, আর এত অংশ এই উপরে এত অংশ কিন্তু পড়েছে, ঠিক আছে। এটা কিন্তু এত অংশ কিন্তু পড়েছে, বোঝা গেছে? দুটো উত্তর, এই একটা উত্তর আর এই একটা উত্তর, বোঝা গেছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো পরের পেজে দুই নম্বর অঙ্ক দেখো কী বলেছে, পরের পেজে যে হেতমপুর গ্রামের রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে, ঠিক আছে, গ্রামের রাস্তা তৈরি করছে। প্রথম দিন এক বাই চার অংশ, দ্বিতীয় দিন এক বাই বারো অংশ ও তৃতীয় দিন চার বাই সাত অংশের কাজ হয়েছে। মানে রাস্তা তৈরি করছে, একদিনে তো পুরো কাজ করতে পারবে না, কিছু কিছু অংশ অংশ করে কাজ করছে তারা তিন দিনে। তো তিন দিনের কাজ বলেছে, প্রথম দিন এক বাই চার অংশ কাজ করেছে, দ্বিতীয় দিন এক বাই বারো অংশ, আর তৃতীয় দিন চার বাই সাত অংশ কাজ হয়েছে। বলছে এবার বলো তিন দিনে মোট কত অংশ কাজ হয়েছে, তিন দিনে মোট কত অংশ কাজ হয়েছে আর কত অংশ কাজ বাকি আছে, ঠিক আছে। টোটাল তো রাস্তা তৈরি করতে পারেনি তিন দিনে, তাহলে কিছু অংশ কাজ করেছে, কিছু অংশ কাজ করেনি। তো তিন দিনে টোটাল কত অংশ কাজ করেছে আর কত অংশ কাজ বাকি আছে সেটাই তোমাদের বার করতে বলেছে, ঠিক আছে।
তো দেখো অঙ্কটা খাতায় লিখে নিয়েছি আমি। দেখো তিন দিনে দেখো প্রথম দিনে এক বাই চার অংশ, দ্বিতীয় দিনে এক বাই বারো অংশ, আর তৃতীয় দিন চার বাই সাত অংশ কাজ হয়েছে, ঠিক আছে। তাহলে কী করতে হবে, টোটাল টোটাল করতে গেলে মোট বার করতে গেলে আমাদের যোগ করতে হয়, তাহলে আমরা যোগ করে দেবো টোটাল কত কাজ হয়েছে। তাহলে মোট কত কাজ হয়েছে কী বার করবো, তিনটাকে যোগ করবো, এক বাই চার, ঠিক আছে, এক বাই বারো আর চার বাই সাতের আমরা যোগ করবো, এক বাই চার, এক বাই বারো, চার বাই সাত, লসাগু করবো তিনটের, লসাগু কত হবে, সাইডে আমরা লসাগু করে নিচ্ছি, চার বারো আর সাতের, ঠিক আছে, দুইতে যাবে, দুই দুগুণে চার, দুই ছয় বারো, এটা সাতই থাকবে। তারপরে দুই এককে দুই, দুই তিনে ছয়, সাত থাকবে। তারপর লসাগু কত হবে, তাহলে লসাগু কত হবে, সাত তিন একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুগুণে চুরাশি, ঠিক আছে, তাহলে চুরাশি হচ্ছে এর উত্তর, মানে লসাগু। এবার লসাগুটাকে আমরা এখানে বসাবো, ঠিক আছে, নিচে বসাবো চুরাশি। দেখো এবার চারের সঙ্গে যদি চুরাশি ভাগ করি কত হবে, দেখো এখানে দেখো, এটা আমি আগে তোমাদের শিখিয়েছি, দুই দুগুণ দেখো চার, আর এই তিন সাতে একুশ, চার আর একুশ গুণ করে তো চুরাশি আসছে, তাই না? তাহলে চার আছে, চারের সঙ্গে দেখো আর একুশ গুণ করলে চুরাশি আসবে, তার মানে চারকে চুরাশিতে ভাগ করলে আমার একুশ আসবে। তখন চার তো এখানে রয়েছে, তাই না, দুই ইন্টু দুই চার, তাহলে একুশ। এই একুশের সঙ্গে যদি আমি একের গুণ করি তাহলে এখানে একুশ হবে, চারের সঙ্গে চুরাশি ভাগ করলে আমার একুশ আসবে, ডাইরেক্ট বার করলাম। বেশ বারো আছে, সাত বারো চুরাশি, তাহলে সাত একে সাত, ডাইরেক্ট ভাগ করতে পারলে খুব ভালো, নাহলে এইভাবে করবে, সাত বারো চুরাশি, তা বারোর সঙ্গে যদি চারে গুণ করি কত হবে, বারোর সঙ্গে যদি চারে গুণ করি চার দুগুণে আট, চার একে চার, চার বারো আটচল্লিশ, তাহলে আটচল্লিশ লিখলাম এখানে, বোঝা গেছে? এবার তিনটাকে যোগ করবো আমরা, নিচে চুরাশি থাকবে, তিনে যদি যোগ করি আমরা, সাইডে যদি যোগ করি একুশ, সাত আর আটচল্লিশ, কত হবে, আট নয় দশ ষোলো হচ্ছে এখানে, তাই তো? আর এক চার পাঁচ ছয় সাত, সেভেন্টি সিক্স, ছিয়াত্তর বাই চুরাশি এত অংশ। বোঝা গেছে জিনিসটা? এত অংশ কী হয়েছে, এত অংশ কাজ হয়েছে, এত অংশ রাস্তা তৈরি করেছে। তাহলে কত অংশ কাজ করা হয়নি সেটা কী করে বার করবে? তাহলে দেখো, তাহলে চুরাশি ভাগের মধ্যে ছিয়াত্তর অংশ কাজ হয়েছে, কত অংশ কাজ হয়নি? তাহলে চুরাশির সঙ্গে এই ছিয়াত্তরে ডাইরেক্ট বিয়োগ করে দিলে বেরিয়ে যাবে হয়তো, তাহলে তোমরা এক দিয়ে বিয়োগ করো, ওই এক থেকে এক হচ্ছে পুরো অংশ রাস্তা, এক থেকে ছিয়াত্তর বাই চুরাশি এত অংশ বিয়োগ করো, এটা বিয়োগ করে তোমার উত্তরটা বেরোবে। এত অংশ কিন্তু কাজ হয়েছে, এত অংশ রাস্তা হয়েছে, আমি লিখে দিচ্ছি রাস্তা হয়েছে, বোঝা গেছে কি বললাম? রাস্তা হয়েছে। তাহলে হয়তো বিয়োগ করে দাও, নাহলে চুরাশি থেকে ডাইরেক্ট এই ছিয়াত্তর বিয়োগ করে দাও, ঠিক আছে? কত হবে? চোদ্দো থেকে ছয় বিয়োগ করলে কত হয়? এটা চার মানে এটা চার কাজে চোদ্দো হবে, কত হবে? আট, আট ছয় চোদ্দো, এটা সাত, মানে কত হলো? শুধু আট হলো, বোঝা গেছে? তাহলে আমি কী লিখবো? আট বাই চুরাশি, মানে চুরাশি ভাগের মধ্যে আট অংশ, এত অংশ কিন্তু কাজ হয়নি, ঠিক আছে, এত অংশ বাকি আছে, কি বলবো, এত অংশ বাকি আছে, ঠিক আছে, জিনিসটা বোঝাতে পারলাম। এবার দেখো আট বাই চুরাশি, এটা কিন্তু কাটাকুটিও যাবে। দেখো আট, যেমন মনে করি আট বাই চুরাশি, না কাটাকুটি যাবে। দেখো চার দুগুণে আট, চার দুগুণে আট, চার একে চার, মানে ফাইনাল উত্তর কত বলতে পারি আমরা, দুই বাই একুশ অংশ, ঠিক আছে, এটা হচ্ছে ফাইনাল উত্তর। তাহলে দুটো উত্তর, দুই বাই একুশ অংশ কাজ হয়নি বাকি আছে, আর ছিয়াত্তর, দেখো এটা কাটাকুটি যাবে, তোমরা কাটাকুটি করে নেবে, ছিয়াত্তর বাই এত, বা এটা রাখলেও সমস্যা নেই, ছিয়াত্তর বাই চুরাশি অংশ কাজ হয়েছে, মানে রাস্তা হয়েছে। বোঝাতে পারলাম তোমাদের?